বিরতির পর ফিরে এলাম। প্রশাসনিক কাজের পাশাপাশি এবার সামাজিক কর্মসূচিতে এগিয়ে আসলেন কার্যত পুলিশ আধিকারিক, মহকুমা পুলিশ আধিকারিক তেলিয়ামুড়ার প্রসূন কান্তি ত্রিপুরা। যদিও তিনি বদলির আগেই এই বিশেষ কর্মসূচিতে সামিল হয়েছেন। প্রশাসনিক নির্দেশ মূলে এবার আমতলীর পুলিশ আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করবেন প্রসূন কান্তি ত্রিপুরা। তাই তার আগে তেলিয়ামুড়াতেই আজ বিশেষ কর্মসূচি, সামাজিক কর্মসূচিতে লক্ষ্য করা গেল প্রসূন কান্তি ত্রিপুরাকে। দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করলেন। কর্মসূচিতে মহকুমা পুলিশ আধিকারিক ছাড়া উপস্থিত ছিলেন সিআরপিএফ এর একাত্তর নম্বর ব্যাটালিয়নের আধিকারিক থেকে শুরু করে মুঙ্গিয়াকামী থানার ওসি এবং অন্যান্য পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন। সকলের মধ্যে এলাকার গরিব দুস্থদের মধ্যে শীতবস্ত্র, কম্বল বিতরণ করলেন প্রসূন কান্তি ত্রিপুরা। এবং এই উদ্যোগকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে খুশি এলাকার মানুষজন। একদিকে যেরকম প্রশাসনিক কাজকর্ম তিনি সামলেছেন, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি আরক্ষা দপ্তরের যে ভূমিকা তা তিনি পালন করেছেন নিষ্ঠার সঙ্গে, অন্যদিকে সামাজিক কর্মসূচিতে এবার এগিয়ে এসেছেন প্রসূন কান্তি ত্রিপুরা এসডিপিও। এবং তার যে আজকের কর্মসূচি, এই কর্মসূচিকে ঘিরে কি বলেছেন তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক প্রসূন কান্তি ত্রিপুরা, শুনুন।
এটাকে ত্রিপুরা ত্রিপুরা পাড়া বলে এটাকে। এখানে টিএসআর ক্যাম্প আছে। আর এখানে আসার জন্য আমাদের মুঙ্গিয়াকামি ব্লকের আন্ডারে আমাদের আজকে জয়েন্ট পেট্রোলিং ছিল, সেভেন্টি ওয়ান ব্যাটালিয়ন সিআরপিএফ এবং মুঙ্গিয়াকামি পুলিশ এবং আমি এসডিপিও সঙ্গে এসেছি। তো এখানে আসা যাওয়ার জন্য একটাই রাস্তা আছে ব্রিক্স সোলিং, সেটাও উপর পর্যন্ত আসে, এরপর নিচে হেঁটে আসতে হয়। গ্রামের যোগাযোগটা পায়ের উপরেই নির্ভর করে। এবং এখানে যারা বসবাস করে সব ত্রিপুরা কমিউনিটির এবং খুব গরিব সম্প্রদায়ের ওরা। তো যেহেতু শীত পড়েছে, তো আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে আমরা এখানে আজকে কম্বল বিতরণ করেছি গ্রামের মধ্যে। আজকে আমার সাথে আছে এখানে দীপক দীপক শুক্লা, deputy commander, assistant commandant, seventy one battalion, D company D company. আমি নিজে প্রসূন কান্তি ত্রিপুরা, এসডিপিও তেলিয়ামুড়া, সঙ্গে আছে মুঙ্গিয়াকামির ওসি। এই আমরা।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে জেলার পুলিশ কর্মীরা মিলে এই উদ্যোগ গ্রহণ করেছে। যদিও প্রায় এক বছরের বেশি সময় ধরে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রসূন কান্তি ত্রিপুরা, পাশাপাশি গোটা তেলিয়ামুড়াবাসীও পুলিশকে অন্য নজরে দেখতে শুরু করেছে এবং পুলিশের যে ভূমিকা তা তিনি যথাযথভাবে পালন করেছিলেন। তবে প্রশাসনিক নির্দেশ অনুযায়ী প্রসূন কান্তি ত্রিপুরাকে আমতলীতে স্থানান্তর করা হয় এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তার বদলির আগ মুহূর্তে তিনি সামাজিক কর্মসূচি পালন করলেন, এলাকার দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করলেন আজকের এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। তবে প্রসূন কান্তি ত্রিপুরার ছাড়াও আজকে উপস্থিত ছিলেন সিআরপিএফ এর একাত্তর নম্বর ব্যাটালিয়নের আধিকারিক দীপক শুক্লা, মুঙ্গিয়াকামী থানার ওসি থেকে শুরু করে অন্যান্য পুলিশ কর্মীরা। সকলের উপস্থিতিতেই আজকের কর্মসূচি পালন জেলা পুলিশের উদ্যোগে। স্বাভাবিকভাবে খুশি এলাকার সাধারণ মানুষজন। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।